বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে অধ্যক্ষ আলহাজ শাহাদাতুজ্জামান, তিনি অতীতে এমপি ছিলেন, এবারও তাকে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে এমপি হিসেবে মনোনীত করা হয়েছে। এবার আল্লাহর রহমতে আমার শিবগঞ্জ এলাকায়, আমার শিবগঞ্জ এলাকাবাসীর পক্ষ থেকে আমি বলতে চাই, গত অতীতের চেয়ে এবার আমরা আল্লাহর রহমতে জনগণের অত্যন্ত ভালো সাড়া পাচ্ছি। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে মাওলানা শাহাদাতুজ্জামান সাহেবকে সকলেই তাকে এমপি হিসেবে দেখতে চাই, শিবগঞ্জবাসী তাকে এমপি হিসেবে দেখতে চাই দেখতে চাই। আমি মোকামতলা ইউনিয়ন জামাতের পক্ষ থেকে আমি এতটুকু আশা দিতে পারি যে আমাদের মোকামতলা ইউনিয়নের জামাতের পক্ষ থেকে গোটা ইউনিয়ন থেকে আমরা তাকে অনেক বিপুল ভোটে তাকে বিজয় করবে ইনশাল্লাহ। এই জন্য আমি আজকের এনটিভি চ্যানেলকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা আমাদের সাথে সাক্ষাৎ করেছেন। আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।